নমস্কার, আমরা স্মরণ করছি পরম পূজ্যপাদ গীতানন্দ মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। সময় সম্পর্কে সচেতনতা ছিল মহারাজের দেখার মতো। খুব ভোরে উঠে স্নানাদি নিত্যকর্ম সেরে নিয়ে প্রস্তুত হয়ে যেতেন মঙ্গলারতিতে। শরীর যতদিন সুস্থ ছিল ততদিন মঙ্গলারতি বা সন্ধ্যা আরতিতে যাওয়াটা তার নিত্যকর্মের মধ্যেই পরিগণিত হতো। তারপর জপ করতে বসতেন। সকাল ছটা নাগাদ প্রাতরাশ সেরে আবার জপে মগ্ন হতেন। বেলা হলে শুরু হতো নিজের পড়াশোনা, ভক্তদের চিঠিপত্রের উত্তর দেওয়া। বেলা একটু বাড়লে ভক্তদের প্রণামের সময় শুরু হতো। স্বল্প কথায় স্মিত হাসিতে ভক্তদের নানা রকম প্রশ্নের উত্তর দিতেন মহারাজ। দুপুরের প্রসাদ নেওয়ার পর যখন আশ্রম প্রাঙ্গণ ফাঁকা হয়ে যেত, তখন সেই নিস্তব্ধ আশ্রমে মহারাজ ঘুরে বেড়াতেন একাকী, আর হাতে অবিরাম ঘুরে চলত জপের মালা। সন্ধ্যারতির পর ভক্তদের প্রণাম পর্ব শেষ হলে আবার শুরু হতে জপ। জপের সময় অপরে কোনো কাজ নিয়ে এলেও একটু বিরক্ত হতেন না মহারাজ, বরং শান্ত মনে প্রাসঙ্গিক কাজটি সেরে আবার জপ করতে শুরু করে দিতেন। বেলুড় মঠে যোগোদ্যানে বা অন্যত্র ঘরের মধ্যে হেঁটে হেঁটে তাকে জপ করতে দেখার দৃশ্যটি আজও সকলের স্মৃতিপটে অম্লান হয়ে রয়েছে। ধর্ম এবং কর্ম কিভাবে একই সঙ্গে করতে হয় সেটি তিনি জীবন দিয়ে দেখিয়েছেন। একবার বৃন্দাবনে একজন সন্ন্যাসীর সঙ্গে পরিক্রমায় বেরিয়েছেন। মালা জপ করতে করতে যাচ্ছেন, আকস্মিকভাবে একটি হনুমান পথ রোধ করে দাঁড়ালো। সঙ্গী সাধুটি তো উদ্বিগ্ন হয়ে পড়েছেন। মহারাজ হাতের ইশারায় তাকে থামতে বললেন। মহারাজও দাঁড়িয়ে, হনুমানও দাঁড়িয়ে। একটু পরে হনুমান তার চাদরটি খুলল, দেখল হাতে জপের মালা। তারপর আবার চাদরটি ঢাকা দিয়ে ধীরে ধীরে চলে গেল। মহারাজ তার হাতের মালাটি নিয়ে জপ করতে করতে আবার এগোলেন বৃন্দাবন পরিক্রমায়। ভগবত তন্ময়, ভগবত নির্ভর জীবনের ভার বহন করেন শ্রী ভগবান নিজেই। শাস্ত্রকথিত এই বাক্য যে কত সত্য তা যেন আবার প্রমাণ করলেন মহারাজ নিজের জীবন দিয়ে। সেবার তিনি উত্তর পূর্ব ভারতের কোনো অঞ্চলে ঘুরে এসে ঢুকেছেন গৌহাটি আশ্রমে। দীর্ঘ পথযাত্রায় সেবক মহারাজরা খুবই ক্লান্ত, তিনিও খুব ক্লান্ত। মহারাজ তার সেবক ও আশ্রমের অন্যান্য সাধুদের জানালেন যে তিনি একটু বিশ্রাম নিতে চান। সকলে তখন তাকে জিজ্ঞাসা করল যে তিনি কি তাহলে বিশ্রামের আগে একটু কিছু খেয়ে নেবেন? তিনি উত্তর দিলেন, না না, ওসব কিছুর দরকার নেই, তোমরা বাইরের বারান্দায় একটা চেয়ার এনে দাও আর আমার জপমালাটি নিয়ে এসো, তাহলেই হবে। এই হলো তার বিশ্রাম। ভগবানের নাম স্মরণ করার মধ্যে দিয়েই তিনি ভুলতে পারতেন তার শরীরের এবং মনের যাবতীয় ক্লান্তিকে।
আরেকবার এক আশ্রমের অধ্যক্ষ তাকে জিজ্ঞাসা করেন যে তার শরীর ভালো আছে কিনা অথবা আশ্রমে থাকতে তার কোনো অসুবিধে হচ্ছে কিনা। বিস্মিত হয়ে প্রশ্নকর্তা দেখলেন গীতানন্দজির চোখ দুটি জলে ভরে উঠেছে। মৃদুকণ্ঠে মহারাজ বলে উঠলেন, একটি মাত্র অসুবিধা তার হচ্ছে, তিনি যথেষ্ট পরিমাণ জপ করতে পারছেন না। যারাই তার কাছে এসেছেন বা থেকেছেন তারা প্রত্যেকেই জানেন যে মহারাজের বলা এই কথাটি কতটা সত্যি। কোনোদিন মহারাজ তার শারীরিক বা মানসিক কোনো অসুবিধাকে বড় করে মনে করেননি। ঈশ্বর সাধনাই তার যে কোনো সুবিধা বা অসুবিধার নির্ণায়ক হিসাবে কাজ করত। শাস্ত্র বলেন যে মেঘাচ্ছন্ন দিন তো দুর্দিন নয়, যেদিন ভগবত সাধনা হয় না সেদিনই আসল দুর্দিন। মহারাজের আচরণে এই সত্যই সকলে অনুধাবন করত। বৃন্দাবন আশ্রমে বাসকালে তার এই জপ সাধনার কথা বলেছেন এক প্রবীণ সন্ন্যাসী। দেখা যেত মহারাজ জপ করেছেন আর একটি সাদা কাগজে পেন্সিল দিয়ে ট্যালি চিহ্নের মাধ্যমে জপের সংখ্যা রাখছেন। এই সময় তিনি এক লাখ পর্যন্ত জপ করেছেন। রাত্রিবেলা আড়াইটে তিনটের সময় উঠে জপ শুরু করতেন। সারাদিনই প্রায় মন্দিরে থাকতেন, কেবল বিকেলের দিকে পায়ে হেঁটে বিভিন্ন মন্দির দর্শন করতেন। বেলুড় মঠে যখন প্রধান কার্যালয়ে নানা দায়িত্বে কাজ করতেন তখনও দেখা গেছে একটুও সময় নষ্ট করতেন না মহারাজ। কাজ শেষ হয়ে গেলেই ঘরে চলে যেতেন, ঘরে গিয়েই জপ শুরু করতেন। অনেক সময় কোনো গুরুত্বপূর্ণ কাগজে হয়তো মহারাজকে সই করানো দরকার, দায়িত্বপ্রাপ্ত সাধু ঘরে গেলে মহারাজ অম্লান বদনে সই করে দিয়ে আবার জপ করতে শুরু করতেন। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।